তো ঝেড়ে এখানে রাখা ছিল, আবার এখান থেকে বস্তায় করে আবার সেপাশে রাখতে হবে। ধান নিয়ে এদিক আর এদিক হচ্ছে, মানে এখানে যেহেতু কাজ হবে আমাদের, তো সেই হিসাবে এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তাই
ছবি তুলে রয়েছি।
কি হলো, কিছু পছন্দ হয়েছে? হ্যাঁ,
পাপড়ি চাট, আলু কাবলি, দই ফুচকা, চুরমুর খেলে একবার মনে পড়বে।
তো গাইস এই হচ্ছে বিয়ে করার হচ্ছে, এই হচ্ছে অবস্থা। এই দেখো ম্যাডাম এখন বিন্দাস খেয়ে যাচ্ছে, আমাকে দিয়ে দিচ্ছে এই জল জলপাই দিচ্ছে।
Hello everyone, welcome to my new blog. তো গাইস আজকে হচ্ছে শনিবার, তো আজকে পূর্ণিমা পুজো। তো সকাল সকাল সবাই পূর্ণিমা পুজোর জন্য সব অ্যারেঞ্জ করছে এখন। এদিকে পূজাও সে এইগুলো নিয়েই ব্যস্ত হয়ে গেছে সকাল সকাল। বলছে পূজাটা সেরে নিলে তারপরে বাকি কাজগুলো হতে থাকবে। তো আমাদের পুরোহিত মশাই এই চলে এসছে, কাছে পাশের বাড়িতেই পুজো করছে। তো আমরা ভাবছি যে চলো তাড়াতাড়ি পুজোর অ্যারেঞ্জটা করে নিই। তো এইসব এই সব অ্যারেঞ্জ করছে, পূজাও এইগুলো নিয়ে সব ব্যস্তর মধ্যেই আছে। তো মা এদিকে কি করছে চলো দেখি। তো এদিকে মা কি করছে, সেই যে আমাদের যে এর মুড়ির চাল যেগুলো নিয়ে আসা হয়েছিল, তো সেগুলোকেই কুড়া আর চালকে আলাদা করার জন্য সব রেডি হচ্ছে। তো ওখানে এগুলো নিয়ে ব্যস্ত হয়েছে।
স্বাগতা, চ মুড়ি খাবে নি, চল উঠ। স্বাগতা সকাল সকাল টিভি নিয়ে বসে গেছে।
তুমি উঠবি না।
চল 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 চল।
তো এদিকে আমাদের পুরোহিত মশাই এসে গেছে, এই যে সব ব্যবস্থা করা হচ্ছে। পুরোহিত মশাইকে বলছি আপনিও একটু দেখে নিন, সব পূজার যা কিছু লাগে সেগুলো সব ব্যবস্থা করে নিন। তার সাথে তো আমরা আছি হেল্প করার জন্য। তো উনিও সব কিছু ব্যবস্থা করছেন তাড়াতাড়ি করে। তো এই যে আমাদের পুজো হয়ে গেল। তো আমাদের মন্দিরের পেছনে যে ধানগুলো স্টাক করে রাখা ছিল, তো সেগুলোকেই সরানোর ব্যবস্থা করছি। তার কারণ আমাদের এখানে প্যান্ডেল হবে, তো ভাগবত পাঠের যে ব্যবস্থা করবো বলছিলাম, তো জায়গাগুলো পরিষ্কার না করলে কি করে হবে, তো আমি সেগুলোই পরিষ্কার করার চেষ্টা করছি।
তো সেখান থেকে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও ফেল ফেলাই রে।
তো ঝেড়ে এখানে রাখা ছিল, আবার এখান থেকে বস্তায় করে আবার সেপাশে রাখতে হবে। ধান নিয়ে এদিক আর এদিক হচ্ছে, মানে এখানে যেহেতু কাজ হবে আমাদের, তো সেই হিসাবে এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তাই ছোট ছোট বস্তা এখন ঢোকাচ্ছি, ঢুকিয়ে আবার নিয়ে যাব।
তো এইগুলো আছে, এই যে জামে জামে করে বের করতেছি, এইখান থেকে নিয়ে ছোট বস্তায় ঢুকাচ্ছি। অনেক গুরু দায়িত্ব আছে এখন। তো গাইস আমাদের এই যে ধান কুড়ানো কমপ্লিট হলো, ধানগুলোকে সব গুছিয়ে দিয়ে এলাম, স্নান করে নিয়েছি, রেডি হয়ে গেছি। যাব আমাদের একটা ওখানে আমাদের গ্রামের পুজো হচ্ছে ওখানে, সেই হিসাবে খাওয়ার নিমন্ত্রণ আছে, তো ওখানে খেতে যাব। তো এই যে ধানের ঠেক যা ছিল সবকে পিছনে সরিয়ে দিয়েছি, এখন এই এরিয়াগুলো পুরো পরিষ্কার করতে হবে। বাড়ির সামনেটা না পরিষ্কার করে নিলে এখানে যে একটা অনুষ্ঠান হবে, সবাই খাওয়া দাওয়া করবে, তার যে একটা ব্যবস্থা করতে হবে, সেগুলো তো ক্লিয়ার না হলে তো অসুবিধা হয় খুবই। তো তাই এই ব্যাপারগুলো এখানে এরিয়াটাকে পুরো ক্লিন করা হলো। পূজাও রেডি হচ্ছে, মা আর স্বাগতা ঠাকুমা তারা সবাই চলে গেছে। পূজা হয়েছে, চলো। তো এই যে আমরা খাওয়ান খেতে চলে এলাম আমাদের পাড়ার হরি মন্দির। পাড়ার হরি মন্দির মানে আমাদের গ্রামাঞ্চলের যতজন আছে সবাই নিমন্ত্রিত ছিল, প্রায় সবাই এসছে খাওয়ান খেতে, প্রসাদ খেতে এসছে। খাওয়ান বলাটা ভুল হবে, প্রসাদ খেতে এসছে সবাই। তো আমরাও গিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি কী হয়, কোথাও যদি প্রসাদের নিমন্ত্রণ থাকে প্রসাদ তো আর ছাড়া যায় না। ঠাকুরের প্রসাদ মানে সবারই খুব আনন্দের কথা, মানে খুশির কথা যে একটা প্রসাদ খেতে যাব। তো তাই আমরা সবাই চলে এলাম এখানে প্রসাদ খেতে। তো প্রসাদ খেয়ে এই বাড়ি চলে এলাম এখনই। তো গাইস এক্ষুনি খাওয়ান খেয়ে এসেছি। খাওয়ান খেয়ে এসে এখানে ম্যাডাম একটা ঘুম দিল। ঘুম দিয়ে আমাকে বলছে, বলে আমার ইস্ত্রিটা করে দিন, হচ্ছে দুটা তিনটা জামা ছিল সেটাকে ইস্ত্রি করতে হবে, তো আমাকে বলছে আগে ইস্ত্রিটা করে দাও। তো বলো আগে বউ ইস্ত্রি করবে না আমি ইস্ত্রি করবো? বউয়ের সেবা করা উচিত, তা না করে আমাকে বলছে তোমার সেবা করো। তো ম্যাডামের দেখো এই হচ্ছে অবস্থা এখন। এখন ছোট ম্যাডাম এখন ঘুমাচ্ছে। তো কি অবস্থা বলো, আজকের কি প্ল্যান আছে? আর ক্লোজ করার দরকার নাকি? বৃষ্টি আসবে নাকি? অন্ধকার লাগছে পুরো। বৃষ্টি আসবে,
হ্যাঁ, এই যে স্ত্রীটা মোটা না,
ইস্ত্রি করতে হবে, করতেই হবে।
আমার অন্য কাজ।
তো গাইস দেখি আমি, আমাকে মনে হয় ইস্ত্রি করতে হবে, যা অবস্থা ম্যাডাম বলছে যখন। ম্যাডামের দায়িত্ব পালন করতে হবে, না না করলে তো হবে না। তো বুঝতেই পারছো তোমরা সবাই।
दिल्ली का लड्डू जे खाएगा से वो पछताएगा, जे ना खाएगा से वो पछताएगा।
আরে শালা দেখছো তো অন্ধকারে কি কথাটা বলছে, দেখছো তো? দিল্লি কা লাড্ডু जो खाया वो भी पछता है, जो नहीं खाया वो भी पछता है। वाह वाह। আর দিল্লি কা লাড্ডু খানাই নেই है। বাজে ওই চারটা মতো। এই যে স্বাগতা তো এখন ঘুমাচ্ছে বিন্দাস, এখন ঘুমাও। আমাকে এই জামা প্যান্টগুলো ইস্ত্রি করতে হবে। দুটো শাড়ি আছে, দুটো শাড়ি ইস্ত্রি করতে হবে, আর একটা লাল শাড়ি দিয়েছে সেটা ইস্ত্রি করতে হবে। তখন ইস্ত্রিটা করে নেই। আজকে মাসি মেসো আসার কথা আছে, দেখা যাক কি হয় দেখি। যে তিনটে শাড়ি প্রেস করা হলো, তিনটে শাড়ি প্রেস করেছি, আর আমার একটা চোস্তা পাঞ্জাবি ছিল একটা, এটা করলাম। তো এখন ওরা সব নিচে কচিকে পড়তে বসাচ্ছে।
নিচে কোচিংয়ে পড়তে বসেছে, তার কারণ আজকে মেসোমাসি আসবে, তো স্বাগতা এখন যদি একটু পড়াশোনা করে নেয় তাহলে সন্ধ্যাবেলা না পড়লেও চলবে। তো ওর পরীক্ষাও সামনে আছে, তো এখন পড়ার কাজটা মিটিয়ে নিক, তারপর হয়তো বিকালবেলা দেখি একটু মন্দিরের দিকে যাবো, একটু তাড়াগেড়া ভীম মেলা হয়তো দেখতে যেতে হতে পারে। তো চলো দেখি ওইদিকে। তো গাইস এক্ষুনি মেসো মাসি সবাই এসছে। শুভ, কটা বাজছে?
দাদা তোমার
তো এত বেলা এলে হবে?
উড়ে উড়ে যা।
তো এখন বাজছে প্রায় আটটা মতো, সব এসছে এখন। এখন যাবে সব মেলা দেখতে, মেলা দেখতে যাওয়ার জন্য।
তুমি ভিডিও বন্ধ করো।
এই যে স্বাগতা হচ্ছে রেডি হয়ে গেছে, স্বাগতা বলে ভিডিও বন্ধ করো।
কোথা থেকে মারবে।
চলো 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 ফটাফট চলো, আর ব্লগ এখন বন্ধ করো। চলো,
চলো হচ্ছে, রেডি হচ্ছে, চলো চলো চলো
আমাদের বড় ইউটিউবার এখন ব্লগ করে।
চলো।
শুভ মামা, টাটা, বাই।
তো আজকে একটু লেট হয়ে গেছে, তো চলো একটু ঘুরে আসি মেলার দিকে, দেখি কি অবস্থা হয়। তো বন্ধুরা সবাই মিলে চলে এলাম তাড়াগেড়ার মন্দির, তাড়াগেড়ার ভীম মন্দির। তো এই ভীম মন্দিরে এসেই একটা আলাদা অনুভূতি, প্রচুর ভিড় ছিল, ভালোই ভিড় ছিল। তো আমাদের কুলবেড়িয়ার থেকে কিন্তু তাড়াগেড়ার মন্দিরে দেখলাম ভালোই ভিড় আছে। তো এই ভিড়ের মাধ্যমে ঢুকে গিয়ে পড়লাম ভেতরে। তো ভেতরে ঢুকে এই মন্দিরে এসেছি, সেই ছোটোবেলাকার কথা মনে পড়ছে। অনেক দিন আগেই এসছিলাম, আমার প্রায় হয়ে গেছে প্রায় পনেরো বছরের কাছাকাছি হয়ে গেছে যে আমি এখানকার মন্দির মানে এই তাড়াগেড়ার ভীম মন্দির আমি আসিনি। ছোটোবেলায় পিসি বাড়ি আমার কোলসরে, তো ওইখানেই আমি আসতাম। তো ছোটোবেলায় এখানে ভীম মন্দিরে আসতাম। তো অনেক দিন হয়নি এসেছি। তো এই আসার পরে একটা আলাদা অনুভূতি কাজ করছে যে ছোটোবেলায় আমরা এইভাবে করে আসতাম, এখানে ঘুরতাম ফিরতাম। তো আমি যেটুকু জানতে পারলাম এইটা নাকি এই মন্দিরটা নাকি প্রায় তিনশো বছরের পুরনো মানে মন্দির, মানে তিনশো বছর আগে থেকে পুজো হতো এখানে। তো সেই মন্দির, তো এখানে আজকে সেই কাঞ্চন মল্লিক এসেছিলো। সেই কাঞ্চন মল্লিকের সূত্রেই জানতে পারলাম যে ওরা নাকি বলছে, সবাই অ্যানাউন্স করছিল যে প্রায় তিনশো বছর ধরে এই পুজোটা চলছে এখানে। তো যাই হোক, এত দিনের পুজো, এত পুরনো পুজো, ছোটোবেলাকার কথা মনে পড়ছে আর ভালোও লাগছে। সবাই আছে, মেসো মাসি আছে, কাকলি আজকে আসার কথা ছিল, সে আজকে আসতে পারেনি, সে বলছে কালকে আসবে। তো এই যে দ্রৌপদীর বস্ত্রহরণের ব্যাপার নিয়ে এখানে একটু মাসি আমাদের কিছু মানে পৌরাণিক ঘটনা বলল, যেটা আমাদের মহাভারতে ছিল। তো সেগুলো নিয়ে একটু আলোচনা করলাম আমরা, যে কিভাবে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, কিভাবে দুর্যোধন কাজ করছিল, ওখানে কর্ণ আছে, তার সাথে সাথে এদিকে তার যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এরা সবাই আছে, সাথে কুন্তি আছে। তো সকলের কাহানি একটু শুনলাম, একটু ভালো লাগলো যে অনেকদিন পর আবার মহাভারতের কাহানি মনে পড়লো। তো যাই হোক, এইভাবে করে আমরা একটু আলোচনা করতে করতে চলে এলাম। সবাই বলছে সব খিদা পেয়ে গেছে, তো এসে গেছি সব পাপড়ি চাট খাওয়ার জন্য। তো প্রথমেই সবাই বলছে যে চলো আগে পাপড়ি চাটটা খেয়ে নেই, তারপরে যেখানেই যাই যাব। তো আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে পাপড়ি চাট খাওয়ার জন্য। তো চলো পাপড়ি চাটটা খেয়ে নেই, তারপরে যা খাওয়ার খাওয়া যাবে। হুম
কেমন লাগছে? কেমন লাগছে?
তো এখানে খাওয়া দাওয়ার পর সবাই চলে এলো এই যে মেলার মধ্যে। এখানে যে একটা সিটি গোল্ডের দোকান দিয়েছে, বেশ অনেক ধরনের আইটেম রেখেছে এখানে, মানে বিভিন্ন টাইপের আইটেম। তো তার মধ্যে এরা সব পছন্দ করছে। তো অ্যাকচুয়ালি এখন আমরা এমন একটা সময়ে বসবাস করছি যে এখন গোল্ড পরে বেরানোটাই হয়তো মুশকিল হয়ে গেছে। তো তাই সিটি গোল্ডের উপরেই সবার আসক্তি একটু বাড়ছে আস্তে আস্তে করে। তার এর মধ্যে বিভিন্ন ভ্যারাইটিসও পাওয়া যায়। তো পরলো, যতদিন পরলো পরলো, তারপরে আবার চেঞ্জ করে নিল, এই একটা সুবিধা সিটি গোল্ডের ক্ষেত্রে। তো যাই হোক, এরা এইভাবে করে পছন্দ করছে। তো পূজাও বলছে দেখো না আমার জন্য একটা পছন্দ করে দাও না কিছু একটা যদি ভালো লাগে। তো এইসব কি চুড়ি ফুড়ি দেখলো, আমি তো ঠিক এসব পছন্দ করতে পারি না, আমার তো আমি জানি না কেন আমি এদের জন্য মানে মেয়েদের যে জিনিসপত্র কেনার ক্ষেত্রে আমি হয়তো অতটা বুঝতে পারি না কোনটা কেনা উচিত কোনটা না। তো ওরা ওরাই দেখছে, মাসি আর পূজা ওরা দেখে দুজনে মিলে কী সব পছন্দ করে নিল সব। তো এখানে এইসব জিনিসপত্র পছন্দ করার পর আবার বলছে চলো সবাই আমরা মাশরুমের পকোড়া খাবো। তো এই বলে সবাই চলে এলাম মাশরুমের পকোড়া খেতে খেতে। তো পূজা বলছে একটা ভিডিও বানাও, তুমি এইভাবে মাশরুমের পকোড়া আর কিছু ঝোলা নিয়ে ঘুরতে থাকবে আর আমি বিন্দাস খেতে খেতে ঘুরতে থাকবো। তো এইভাবে করে একটা ভিডিও, কমেডি ভিডিও বানানোর জন্য বলছে আমাকে, তো তাই এদের সাথে ভিডিও বানালাম। এই যে অনেক অপেক্ষার পর আমাদের কাঞ্চন মল্লিক, কাঞ্চনদা এই যে স্টেজে উঠলেন। তো ওনার জীবনের কিছু স্মৃতি, ওনার জীবনের কোনো ঘটনা যেগুলো ওনার স্ট্রাগল পয়েন্ট ছিল যে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে কীভাবে উনি এসেছেন। তার কারণ ওনার এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে অ্যাকচুয়ালি কেউ ছিল না, ওনার বংশের দিক থেকে বা কোনো পরিচিত কেউ ছিল না। তো অনেক কষ্টের মাধ্যমে অনেক স্ট্রাগল করেই এই জায়গায় উনি এসেছেন। তো সেগুলোই শুনতে শুনতে আমাদের অনেকটা প্রায় রাতও হয়ে এসেছিলো। তো আমরা ভাবলাম তো চলো আমাদেরকে বাড়ি যেতে হবে, তাই আর বেশি অপেক্ষা না করে আমরা রিটার্ন চলে যাচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।